নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়া। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। আমাদের কাছে তিন ধরনের ফুল ফুটেছে। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। এখন পুঁইশাকটি কেটে নেব। পাতাগুলো কাটা শেষ, এখন ডোকাটি কেটে নেব। পুঁই শাকটি কেটে নিলাম, এখন ধুয়ে নেব। পুঁই শাকটি ধুয়ে নিলাম, এখন ভাপ দিয়ে নেব। পুঁই শাকের ডোকাটি আগে ভাপ দিয়ে নেব। ডোকা আর একটা আলু দিছি, ভাপ হয়ে গেছে। এখন পাতাটি ভাপ দিয়ে নেব।
পাতাটা এখন উল্টে দিব। কি সুন্দর বাতাস। ভাপ দেওয়া শেষ, এখন ছেঁকে নেব। তরকারি বসানোর জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। চিংড়ি মাছটি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, লবণ, একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো শেষ, এখন পুঁইশাকটি দিয়ে দেব। এখন মশলার সাথে একসাথে পাতাগুলো মিশিয়ে নেব। আমার নতুন ও পুরান বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে দিবেন। এখন অল্প একটু জল দিয়ে দিব।
পুঁইশাক তরকারি রান্না শেষ, এখন নামাই নেব। এভাবে আপনার রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। ডাটা পাতাটি ধুয়ে নিলাম, এখন সিদ্ধ করব ভর্তা বানানোর জন্য। পাতাটি সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেব। ডাটা পাতার থেকে জলটি এখন বের করে নিই চিপে। মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এখন ডলে নেব। ডাটা পাতাটি এখন মেখে নেব। একটু সরিষা তেল দিয়ে দিব। ডাটা পাতার ভর্তা বানানো শেষ।